জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, বাংলা বছর তো শেষ হতেই চলল, নতুন বছর আসছে। আর এই নতুন বছরে অর্থাৎ এই বছরই চৈত্র সংক্রান্তি থেকে কোন কোন রাশির জন্য ভালো হতে চলেছে, সূর্যের মতন তাদের জীবন উজ্জ্বল হতে চলেছে, সেই নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর আলোচনা। জানতে গেলে কিন্তু স্কিপ করলে হবে না, পুরো ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে থাকতে হবে। তেরোই এপ্রিল অর্থাৎ তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ মীন রাশি থেকে কিন্তু সূর্যদেব পাড়ি দিচ্ছে কিন্তু কোন রাশিতে? মেষ রাশিতে, মেষ রাশিতে। আর তার সাথে সাথেই কিন্তু শুরু হচ্ছে নতুন একটি সৌর বছর। আর সূর্য যখনই প্রবেশ করবে মেষ রাশিতে, ফার্স্ট ঢুকছে কিন্তু কৃত্তিকা নক্ষত্রে। আর কৃত্তিকা নক্ষত্রের সরি অশ্বিনী নক্ষত্রে, ভুল বললাম, সূর্য যখন মেষ রাশিতে, ক্ষমা করবেন, সূর্য যখন ফার্স্ট মেষ রাশিতে ঢুকছে, ঢুকছে হলো অশ্বিনী নক্ষত্রে। আর এই অশ্বিনী নক্ষত্রের মালিক হলো কিন্তু কেতু। আর এই কেতুকে যদি আমরা বর্তমানে দেখি গোচরে কিন্তু কালপুরুষের রাশির জন্মছকে কিন্তু ষষ্ঠ ভাব অর্থাৎ উপচয় স্থানে কিন্তু বসে রয়েছে। আর যখনই এই কেতু ষষ্ঠ স্থান বা উপচয় স্থানে বসে তখন কিন্তু ভালো ফল দেয়। তাহলে সূর্য যার নক্ষত্র দিয়ে মেষ রাশিতে ঢুকছে সেই নক্ষত্রের অধিপতি কেতু কিন্তু ভালোভাবে বসে রয়েছে কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠভাবে। তাহলে এক্ষেত্রে কিন্তু বিশেষ লাভবান হতে চলেছে কিছু রাশির জাতক জাতিকারা, সেই নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। বাংলা নববর্ষের ক্ষেত্রে কিন্তু চোদ্দোশো একত্রিশ সনে কিন্তু আমরা পা দিতে চলেছি। এইবার কিন্তু রবিবার পয়লা বৈশাখ পড়েছে, আর তার আগের দিন কিন্তু শনিবার চৈত্র সংক্রান্তি। সেদিন থেকেই কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য ঘুরতে চলেছে। আর এপ্রিল মাসে তো অনেক গ্রহ নক্ষত্রই ট্রানজিট হচ্ছে, আর সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু পয়লা মে অর্থাৎ বৃহস্পতি কিন্তু বারো বছর পর মেষ রাশি থেকে কিন্তু আবার বৃষ রাশিতে পাড়ি দিচ্ছে। তাহলে টোটাল যদি সব মিলিয়ে বলতে চাই, চার রাশির কিন্তু ভাগ্য কিন্তু উজ্জ্বল হতে চলেছে সূর্যের মতন। প্রথম যে রাশি বলবো মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছে, এপ্রিল মাসে মীন থেকে বেরিয়ে কিন্তু মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে এমন সূর্য। এমন অবস্থায় কিন্তু এই মেষ রাশির জাতকদের ওপর কিন্তু সূর্যের পূর্ণ প্রভাব ফেলবে বা সূর্যের পূর্ণ প্রভাব কিন্তু পড়তে চলেছে। তোমাদের স্বাস্থ্য কিন্তু আমি বলবো ভালো থাকবে, চিন্তা করার কোনো বিষয় নয়। অর্থ সম্পদ কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। তোমাদের পরিকল্পিত কাজগুলো যেগুলো অধরা ছিল, অসম্পূর্ণ ছিল, সেগুলো কিন্তু সম্পূর্ণ হবে। আর্থিক লাভের প্রবল কিন্তু আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি। আয়ের কিন্তু একাধিক বা নতুন উৎস তৈরি হবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। সময়টি যারা ব্যবসা করছে বিজনেসম্যানদের জন্য কিন্তু খুবই উপকারী বা খুবই খুবই ফলদায়ী যাই বলো। পরবর্তী রাশি বলবো মিথুন রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা বলবো। তোমাদের জন্য কিন্তু এই নতুন বছর খুবই ভালো হতে চলেছে আমি বলবো।
এই সময় তোমাদের অসম্পূর্ণ কাজগুলো কিন্তু শেষ হবে, অর্থাৎ যেই কাজগুলো অসম্পূর্ণ ছিল নতুন চিন্তা জন্ম নেবে তোমাদের মনের মধ্যে। পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় বা বোঝাবুঝির জায়গাটা কিন্তু একদম ঠিকঠাক থাকবে। কোনো কাজ পরিকল্পনা করলে তাতে কিন্তু তোমরা সফলতা পাবে। আর্থিক লাভের কিন্তু একাধিক সুযোগ থাকছে নতুন বছরে, ভাগ্য সহায় থাকবে এবং প্রতিটি কাজে কিন্তু তোমরা সফলতা পাবে। যাই হোক, পরবর্তী রাশি বলবো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কথা। তোমাদের জন্য কিন্তু এই নতুন বছর চোদ্দোশো একত্রিশ কিন্তু দুর্দান্ত সময় আসতে চলেছে। এটি তোমাদের কিন্তু ভাগ্য পরিবর্তনের সময়, অর্থাৎ এতদিন ধরে যে দুর্ভোগ করছিলে, দুর্ভোগকে কাটছিল তোমাদের, সেই দুর্ভোগ কিন্তু কেটে যাবে। আমি বলবো ভাগ্যের কিন্তু শ্রীবৃদ্ধি হবে, শ্রীবৃদ্ধি অর্থাৎ লক্ষ্মীর বৃদ্ধি হবে। এই সময় কিন্তু প্রভূত অনেক কিছু কিন্তু লাভ করতে পারবে তোমরা। আয়ের কিন্তু নতুন বা একাধিক উৎস তৈরি হবে তোমাদের। এই সময় কিন্তু যে কোনো কাজে সফলতা পাবে, অর্থাৎ সময়টা কিন্তু তোমাদের অনুকূলই থাকছে। যাই হোক, পরবর্তী রাশি বলবো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের কথাও বলবো। ধনুরাশি বা ধনু লগ্নের মানুষরা যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ ভালো ফল দেবে এই সময়টা। উচ্চ পদ কিন্তু তোমরা লাভ করবে বা লাভ করতে কিন্তু চলেছো এই সময়। এই সময় কিন্তু সম্মান বৃদ্ধি হবে সমাজের মাঝে, এটাই দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের যারা পড়াশোনার সাথে যুক্ত তোমাদের কিন্তু বুদ্ধিমত্তা বাড়বে এই সময়। যারা নতুন ব্যবসা শুরুর কথা ভাবছো, ব্যবসা, তারাও কিন্তু সফলতা অর্জন অবশ্যই করতে পারবে। এছাড়াও কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি ও সম্মান কিন্তু দুই কিন্তু বৃদ্ধি পাবে, এটাই আমি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।